এটা আমাদের প্রতিবেশী দেশের সাম্প্রতিক সেখান ডেভেলপমেন্টে স্বায়িক আমাদের দেশের কোনো ঘটনায় যেমন উৎসাহ পরে সে দেশেও মানুষ তার ব্যক্ত করেন তার উৎসাহ ঠিক তেমনি বাংলাদেশেও কোনো খুশির খবর থাকলে আমরা খুশি হই এবং সে দেশে যদি কোনো উদ্বেগ উদ্বেগজনক কোনো ঘটনা করে এতে আমাদেরও আমরা সমাবেতিত তো এই ক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশে কিছু কথা ঘটেছে যারা সুবিধা এই কি বলে এই সুবিধাভোগী ও উদ্দেশ্যপ্রণীত ভাবে নানা ধরনের গোজাপরাটা এবং এটা সীমানা পেরিয়ে আমাদের এখানেও আসে আবার এখানেও কিছু আছে ওটাকে আমাদের মতো করে আবার এখানে যাতে তার বিপরীত প্রতিক্রিয়া হয় খারাপ প্রতিক্রিয়া হয় সেভাবে এটাকে মিসইউজ করার চেষ্টা তো আমাদের পার্টির তরফ থেকে এই আবেদন থাকবে আমরা দেশের অভ্যন্তরীণ ব্যাপার অবশ্যই আমরা ফিলিং আছে কিন্তু আমাদের এখান থেকে তার সেইভাবে এই দেওয়ার সময় কিছু থাকে না এটা আমাদের দেশের জাতীয় সরকার কেন্দ্রীয় সরকার তারাই যে ভূমিকা নেওয়া দিচ্ছে কিন্তু এখানে এই প্রতিবেশী দেশের ঘটনাগুলি নিয়ে আমাদের এখানে যাতে কোনো প্রকারেই কোনো সাম্প্রদায়িক মেরুকরণ না হয় ভুল বুঝাবুঝি না হয় এবং এই যে নানাভাবে কিছু মিসগিভিংস এই অপপ্রচার এই ভোয়া প্রচার গুজব ফটানোর চেষ্টা না হয় এবং এর থেকে জন্য প্রত্যেক সুনাগরিক একটু সচেতন থাকে এটা আমাদের কাছে তাহলে থাকে